অনেক সুন্দর একটা জায়গা। প্রবাসী অনেক বাঙালি ভাইরা এই রাস্তা দিয়ে শর্টকাটে মার্কেটে যায়। কি অবস্থা ভাই? বাবুই পাখির বাসা ওই যে দেখা যাচ্ছে, গাছে একটা বাবুই পাখির বাসা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এটা এক ধরনের গাছ, ঘাস অনেক বড় হয়েছে। দেখেন সবাই কিন্তু বাজার করে আসতেছে। লাল মাটি, না জানি পড়ে যায় কিনা। ওইটাতে সে মার্কেট। ওরে বাপরে বাপ, সাইকেল তো চলে না, এবড়ো থেবড়ো রাস্তা। কনস্ট্রাকশনের কাজ চলতেছে এই সাইডে, ড্রেনের কাজ চলতেছে। আর মনে হয় ভিডিও করা যাবে না, এখন রেখে দিতে হবে, খুবই খারাপ।
ভুল হয়ে গেছে।
সোজা পথ আছে।
আরে না, সাইকেল নিয়ে যাওয়া যাবে।
এটা হচ্ছে আবাসিক এলাকা। আমরা যাবো এখন এই রোড দিয়ে সাইডে, এদিকে মার্কেট,
মার্কেটে যাবেন?
মার্কেট ওই না, এই সোজা গেলি সামনে দিকে বিল্ডিং, ওই একটা মার্কেট।
সামনের দিকে মার্কেট।
যাবে নাকি?
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।